না, গায়ে উঠে ভয় লাগে।
না তুমি বলো আগে।
বলবো আর কি হলো? আও করো না, এই শব্দ খুব খারাপ জিনিস আছে।
পাঁচশো টাকা তুমি দিবে আমায় পাঁচশো টাকা?
হ্যাঁ
তুমি আমাকে সবার সামনে চোর বললে, আমি থাকবো না, বাপের বাড়ি চলে যাব।
তুমি ভালো আছো তো নাকি?
এত সুন্দর পরিবেশে আমি না ভালো থেকে থাকতে পারি বলো?
হ্যাঁ সেটা তো বুঝতেই পেরেছি, কারণ এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর আমার অডিয়েন্স বন্ধুরা রয়েছে, সেখানে না ভালো থেকে মানে থাকাই যায় না। একটু এদিকে এসো না, দূরে দূরে কেন, একটু কাছে এসো, আরেকটু কাছে এসো। ওরে বাবা, ঠিক আছে, দেখতে ভালো লাগছে। হ্যাঁ একদম না ভালো লাগেনি? কি করে ভালো লাগবে বলো? এরকম একটা রাজকন্যার পাশে একটা কি বলো তো গয়াকার ধয়াকার কি। ওরে বাবা, এখনো দেরি আছে কাকু, এত তাড়াতাড়ি হলে কি করে হবে? তখন বাড়িতেই রেখে দেবে, তাই না?
প্ল্যান করছি, এখন দেরি আছে।
আর প্ল্যান চলছে এখনো। আচ্ছা ঠিক আছে, আমাদের কথা বাদ দাও, অবশ্যই কথা বলবো। তো ম্যাডাম, আপনাকে আমি এই মঞ্চে কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করব, যে কোশ্চেনের আনসার দিতে পারলে আপনার জন্য কিছু একটা ভালো গিফট উপহার রাখবো আমি, ঠিক আছে?
গিফট?
হ্যাঁ।
বলো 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 বলো, চট করে বলো।
বাবা, মানে গিফটের কথা বললে বলো বলো মানে কি মানে গায়ে উতলে পড়ছে নাকি? হ্যাঁ, এটা একেবারে বাস্তব যে মেয়েরা গিফট বা মানে কিছু যদি পাওয়ার ইচ্ছে থাকে না, দেওয়ার ইচ্ছে থাকে না, একটু মনের মধ্যে যেন অন্যরকম একটা আশা আসে না, তাই না? তাই কি?
হ্যাঁ
হ্যাঁ, ও বাবা, আচ্ছা ঠিক আছে, যাকে ছাড়ো। আচ্ছা বলো তো, তুমি ভালো আছো তো নাকি?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমার প্রথমে দুটো কোশ্চেনের অ্যান্সার দাও। আচ্ছা বলো তো, মেয়েরা কাকে বেশি মিথ্যে কথা বলে?
বয়ফ্রেন্ডকে?
হ্যাঁ,
বয়ফ্রেন্ডকে বলি আমরা?
বয়ফ্রেন্ডকে মিথ্যে কথা বলে কি দিদি ভাই? বয়ফ্রেন্ড, আমার বান্ধবী কেউ আছে দেখি? আমার বান্ধবীদের বয়ফ্রেন্ড আছে তো? হ্যাঁ, অনেক না, একটা কথা বলি, এখানকার আমার বান্ধবীদের কোনো বয়ফ্রেন্ড নেই, আমাদের ওখানকার বান্ধবীদের কিন্তু অনেক মেয়েদের বয়ফ্রেন্ড আছে, তাই না? হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। আচ্ছা তুমি বলো, কারণ এখানে কারো বয়ফ্রেন্ড নেই। আচ্ছা তুমি,
আমার বয়ফ্রেন্ড আছে তাই আমি বললাম যে আমি বয়ফ্রেন্ডকে মিথ্যে কথা বলি,
আচ্ছা আচ্ছা কেন, কিসের জন্য বলো?
বয়ফ্রেন্ডের মন জয় করার জন্যে।
ও বাবা, বয়ফ্রেন্ডের মন জয় করার জন্য। কেন বয়ফ্রেন্ডকে এত মিথ্যে কথা কিসের জন্য বলতে হয়? হ্যাঁ, মানে যদি সিনেমা দেখতে যায় তার কথা বলবে যে কলেজে যাচ্ছি, বন্ধুদের সাথে সিনেমা দেখতে যাচ্ছি, না মানে বললে হবে না, তাই মানে কলেজের কথা বলেই যেতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ, না হলে ছাড়বে না আমাদেরকে। তো ছাড়বে?
তাই ছাড়বে না, লজ্জা লাগে না?
বাড়ি থেকে বলো বয়ফ্রেন্ড বলো, যদি আমরা বলি সিনেমা দেখতে যাব, ছাড়বে? ছাড়বে না।
বুদ্ধি দেখেছো? হ্যাঁ আচ্ছা খুব ভালো, লজ্জা লাগে না মিথ্যে কথা বলো বয়ফ্রেন্ডের? কত কষ্ট করে কত কাঁটাল হাতে নিয়ে গোলাপ নিয়ে আসে তোমাদের জন্য, একটু ভেবে দেখেছো?
তোমাদের লজ্জা করে না পয়সা খরচ করে গোলাপ কিনো?
পয়সা খরচা করে।
তার বদলে যদি গোলাপ জল দাও মুখে মেখে একটু ফর্সা হবো।
ওরে বাবা, এটা মানুষ না আর কিছু? হ্যাঁ এটা মা, এটা মেয়ে না আর কি?
আচ্ছা খুব ভালো। একটু একটু কাছে এসো না, দূরে দূরে চলে যাচ্ছ কেন? আমি মানছি সবাই বলছে ভালো লাগছে না, তবুও একটু কাছে। হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে তো নাকি? আচ্ছা বলো, আর তোমার জন্য আমি পাঁচটা কোশ্চেন রাখবো, এই পাঁচটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে তোমাকে পাঁচশো টাকা আমি গিফট করবো, ঠিক আছে?
পাঁচশো টাকা তুমি দিবে আমায় পাঁচশো টাকা?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
যাকে পাঁচ দিন ধরে পঞ্চাশ টাকা চাইছি দিচ্ছে না, সে আজকে আমায় পাঁচশো টাকা দিবে?
আমি এতজন অডিয়েন্স আছে সবার সামনে সাক্ষী রেখে বলছি আমি পাঁচশো টাকা গিফট করবো। কেন বিশ্বাস?
বলো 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 বলো, কি কোশ্চেন চট করে বলো।
একটু দূরে দাঁড়াও না, গায়ে উঠে ভয় লাগে।
না তুমি বলো আগে।
বলবো? আচ্ছা ঠিক আছে বলি। আচ্ছা এখানে দাঁড়াও। আচ্ছা বলো তো, আমাদের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম,
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি?
মমতা ব্যানার্জি,
গতকাল কোথায় প্রোগ্রাম করেছিলে?
জলচৌক,
আচ্ছা আজকে সকালে কি খেয়ে এসেছো?
রোজই সকালে যেটা খাই চা বিস্কুট,
আজকে গতকাল রাতে আমার পকেট থেকে কত টাকা চুরি করেছো?
দু হাজার টাকা।
এই হ্যালো, এদিকে এদিকে, চোর ধরা পড়ে গেছে। প্রত্যেক দিন যখন রাতে ঘুমোতে যাই, মানি পার্সটা যখন মাথার পাশে বালিশের পাশে রেখে ঘুমোই, দুজন থাকি, ও ঠিক অন্য রুমে থাকে, আমি আমার রুমে থাকি। তারপরে ও যখন আমার রুমে আসে, সকালবেলা আমি যখন আমার মানি পার্সটা খুলে দেখি কোনোদিন দুশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা পর্যন্ত খালি। কোনোদিন চোর ধরতে পারি না। আমি মন থেকে মানে সবসময় অবাক হয়ে যাই আমার পকেট থেকে টাকা চুরি হচ্ছে কি করে। আজকে হাতে নাতে চোরকে ধরা পড়েছে।
মানে ওই টাকা আমি নিজের পিছনে খরচ করি?
তো কি করো আমার জানার দরকার নেই, তুমি তো চুরি করেছো তো স্বীকার করছো সবার সামনে।
আমি কি এখানে বৌদিমণিরাও রয়েছে আমার মতন কাজ করে, কিন্তু নিজের পিছনে কেউ এক টাকাও খরচ করে না।
হ্যাঁ হ্যাঁ গো দিদি ভাইরা, আপনারাও কি এরকম স্বামীর পকেট থেকে টাকা চুরি করেন? হ্যাঁ, যদি কেউ করে থাকে একটু হাত তুলে দেখান দেখি, আর যদি কেউ না করে দেখেন একটু জোর করে হাতের তালি দিন দেখি। দেখেছো, তোমার মতো কেউ নয়, কেউ এখানে টাকা চুরি করে না পকেট সব মানে স্বামীর পকেট থেকে।
কিন্তু আমি ওই টাকা নিজের পিছনে খরচ করিনি।
কি করো তুমি?
হাতটা দেখি, এই স্মার্ট ওয়াচটা কে কিনে দিয়েছে জিজ্ঞেস করো।
না, ও বাবা, মানে এই স্মার্ট ওয়াচটা তুমি কিনে দিয়েছো বলে এখন সবার সামনে বলতে হচ্ছে?
হ্যাঁ, আমি তো আমার পিছনে খরচ করিনি টাকা নিয়ে।
আচ্ছা আমার এবার বুঝতে পেরে গেছি আমি কেসটা কি আছে, যে আমার পকেট চুরি করে আমাকে স্মার্ট ওয়াচ গিফট করছে, মানে এত হাঁক দিয়ে বলছে যেন মনে হচ্ছে বাবার পকেট থেকে টাকা নিয়ে এসে আমাকে গিফট করছে।
তুমি আমাকে সবার সামনে চোর বললে, আমি থাকবো না, বাপের বাড়ি চলে যাব।
এই বাপের বাড়ি, আজকে এত সুন্দর মানে পবিত্র মঞ্চে আমরা এসেছি, তো হ্যালো একটু এদিকে একটু একটু এসো না, এদিকে কাছে এসো, শোনা একটু এসো, কাছে এসো। হ্যাঁ এবার রাগ ভেঙেছে? হ্যাঁ
আমি থাকবো না, বাপের বাড়ি চলে যাব।
কেন বাপের বাড়ি চলে যাবে কেন? কত কষ্ট করে তোমাকে নিয়ে এসেছি এখানে প্রোগ্রাম করতে।
আমিও থাকবো না, সরবরও থাকবে না, শরবতকেই নিয়ে যাব।
ওরে বাবা, এ কথাটা বুঝতে পারলাম না। তুমি বাপের বাড়ি যাবে বলছো যাও, কিন্তু শরবতকে টানছো কেন এর মধ্যে?
আমার সন্তানকে আমি নিয়ে যাব না, তোমরাই বলো, আমি একা চলে যাব।
মানে শরবত তোমার সন্তান বলে তুমি শরবতকে নিয়ে চলে যাবে
কোন দায়িত্বে আমি তোমার কাছে রেখে যাব বলো?
কেন? শরবত আমার ছেলে নয়?
না,
কেন, কোন দিক থেকে তুমি আমাকে বুঝিয়ে বলো?
তোমরাই বলো শরবতকে কে স্কুলে নিয়ে যায়? তুমি বলো কে স্কুলে নিয়ে যায়?
হ্যাঁ তুমি নিয়ে যাও,
কে পড়তে বসায়?
তুমি বসাও,
কে টিউশনি নিয়ে যায়?
তুমি নিয়ে যাও, তুমি খাওয়াও।
কে খাবার খাওয়ায়? তো শরবত কার ছেলে?
ও আচ্ছা, এই জন্য শরবত ওনার ছেলে। মানে একটা কথা বলছে যে আমরা যেটা সাদাসিধে কথা যদি বলতে হয় যে গ্লাস ওনার, জল ওনার, চিনি ওনার, লবণ ওনার, তাই
আর কি বাকি রইলো? সবই আমার, শরবতও আমার।
ও তাই শরবত ওনার। আচ্ছা, আমার যতজন বয়োজ্যেষ্ঠ আছে, কাকুরা আছে বা বৌদিমণিরা আছে, অভিজ্ঞ যারা আছে, আচ্ছা এতেই কি শরবত হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই শরবতে দু ফোঁটা লেবু রস যদি না দেওয়া হয় শরবত কি হবে? তাহলে কি কাকিমা, শরবতে যদি দু ফোঁটা লেবু রস না দেওয়া হয় শরবত কি হবে? হবে না। তাহলে শরবত তোমার ছেলে নয়, শরবত আমার ছেলে।
তা না হলে মানলাম শরবত তোমার ছেলে।
হ্যাঁ,
তুমি দুর্গাপুজোয় কি বলেছিলে?
কি বলেছিলাম?
আমাকে সোনার আংটি করে দিবে, করে দিয়েছো? আমার হাত দেখো ফাঁকা, একটাও সোনার আংটি এখন অবধি করে দেয়নি।
আচ্ছা চিন্তা করো না, টেনশন করো না, ঠিক আছে, অবশ্যই করে দেবো। আজ এই যে দীপাবলি চলছে, এরপরে কোজাগরি, সরি কে আছে জানো? এরপরে কি পুজো আছে? জগদ্ধাত্রী পুজো আছে, তাই না? জগদ্ধাত্রী পুজোতে পাঁশকুড়াতে বড় মেলা হয়, ঠিক আছে, ওই মেলায় নিয়ে গিয়ে কিনে দেবো, ঠিক আছে?
পরের বছর দুর্গাপুজো এসে যাবে, তাও তুমি কিনে দিবে না।
না না রাগ,
আমি আমি থাকবোই না, আমি বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা রাগ করে না সোনা, কাছে এসো। সোনা রাগ করে না, কাছে এসো, ঠিক আছে? একটু হাস, একটু মিষ্টি হেসে দাও।
সবার সামনে কথা দাও কিনে দিবে।
আচ্ছা আচ্ছা, তোমার গা ছুঁয়ে বলছি।
আমার গা ছুঁয়ে বলো।
আর কি হলো? আও করো না, এই শব্দ খুব খারাপ জিনিস আছে।